আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা হক্কল ভালা আছইন, আমিও ভালা আছি। আইজ আমি আপনারারে দেখাইমু একটা মাতুয়া রেসিপি। পয়লা আমি নিছি ওরকম একটা মাতুয়া, মাতুয়াটারে আমি চুলাইয়া অফ ক্যামেরাত নিয়া আইমু, তারপরেও দেখাইলিরাম, চাকু দিয়া একটু চুলাইলিরাম, দেখরাম আমি এটা চুলাইয়া নিয়া আনি আপনারারে দেখাইছি। তারপরে এটা আমি অফ ক্যামেরার মাঝে চিল্লা চিল্লা করিয়া লইয়া আইছি, আইয়া এগুনতরে আমি চুলাইমু, চুলাইয়া ভিতরে থাকি আমি দানা ওগুন বার করিয়া সুন্দর করি মাখিয়া মাখিয়া নিমু খাওয়ার লাগি। এখন চিল্লা ওগুনতরে আমি চুলাইয়া দেখাইমু, ওলা দানা দানা ওগুনতরে আমি এড়াই নিছি। আর আমি আইয়া নিয়া দিছিলাম আর বইনি খান্দাত থইয়া আমি খালি খামু করলাম, রেসিপি বানাইরাম। ও চুলাইয়া দানা দানা করি নিরাম গিয়া, দেখছইন নি? ও সবগুন ওলা আপনারাও চুলাই নিবা। আরও তো মাঝে মাঝে ইতা মাতুয়া রেসিপি আপনারার লাগি কমেন্ট শেয়ার করছি। আর বন্ধুরা, ও কাজর ফাঁকো আপনারারে কইয়ার, যারা আমার ফেসবুক পেজ থাকি দেখবা, প্লিজ আমার পেজটা ফলো করি লিবা, তো আমি রেসিপি দিলে আপনারা তাড়াতাড়ি পাইলিবা। আর এখন আবারও কইয়ার, যারা ইউটিউব চ্যানেল থাকি দেখবা, আমার চ্যানেলে নতুন অইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি লিবা। আমি এখানো রসুন, শুকনা মরিচ বাজিয়া ওগুনতরে এর লগে মাখাই লিছি, দিয়া দিমু। তারপরে এখানো স্বাদ মতো 2 চামচ চিনি আর লবণ। আপনারা চাইলে চিনিটা বাদ দিতা পারইন। তো আমার ভর্তার মাঝে, মানে এই ধরনের টকর ভর্তার মাঝে আমার এই ধরনের একটু চিনি দিলে খুব ভালা লাগে। এইগুনতরে আমি ভালা করি মাখাইয়া আর আমরা খাইলিমু। ও মাখাইয়া দেখছইন নি, একটু জোরে জোরে চিপা দিছি না, ই কিন্তু আমি আবার হালকা হালকা আস্তা আস্তা দানা রাখিয়া ও তারে আমি মাখাইয়া রেডি করি নি আর কি। আর এখনও কইয়ার, যদি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালা লাগে, কমেন্ট করে জানাইও। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা।